রবীন্দ্র সরোবরে অবস্থিত মা ফিরে এলো দুর্গা মিউজিয়াম হলো কলকাতার এমন একটি জাদুঘর। এই মিউজিয়ামে আইফেল টাওয়ারের আদলে তৈরি এই টাওয়ার।
লেক গার্ডেন স্টেশন, আপনারা বজবজ লোকালে হয়ে এই স্টেশন থেকে দু নম্বর প্ল্যাটফর্মে দেবে। এক নম্বর থেকে আপনারা ওভারব্রিজ ধরে, এই ওভারব্রিজ ধরে ওপারে পার হয়ে চলে যাবেন, এইভাবে চলে যাবেন। আজ আপনাদের নিয়ে যাব
শিয়ালদা থেকে বজবজ লোকালে উঠে লেক গার্ডেন্সে নামবেন। মেট্রো হয়েও রবীন্দ্র সরোবর নেমেও আসতে পারেন, বাসেও আসতে পারেন। এই দুর্গা মিউজিয়ামে তিন নম্বর গেট দিয়ে নিয়ে যাব এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। রবীন্দ্র সরোবর কমপ্লেক্সের ভেতরে দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র, পর্যটকদের কাছে একটি জনপ্রিয় আকর্ষণ।
Sarobar gate number three. চলুন দুর্গা মিউজিয়াম নিয়ে যাব। এইখান থেকে দুর্গা মিউজিয়াম এলে এখান থেকে ঢুকে যাবেন। মুখে কাঠবাদামের গাছ পেয়ে যাবেন। বলিগুলো দেখে নিন। সেগুন, অনেক প্রকারের গাছ আছে এই এতে। আজ আপনাদের দুর্গা মিউজিয়াম দর্শন করাবো। মনোরম পরিবেশে এই রবীন্দ্র সরোবর লেক গড়ে উঠেছে। লিলি ফুল।
কলকাতার প্রথম এমন একটি জাদুঘর যেখানে সারা বছর দুর্গাপুজোর আমেজ পাওয়া যায়, কারণ এখানে বিভিন্ন বড় পুজোর সেরা প্রতিমা সজ্জা সংরক্ষণ ও প্রদর্শন করা হয়, যা বাঙালির ঐতিহ্যকে বাঁচিয়ে রাখে এবং দর্শকদের দুর্গাপুজো ছাড়াও অন্য সময় প্রতিমা দর্শন শিল্পের স্বাদ সাহায্য করে। মা ফিরে এলো এটি রবীন্দ্র সরোবর এ অবস্থিত। দুর্গাপূজা উপলক্ষে তৈরি হওয়া সেরা প্রতিমা সজ্জা কারুশিল্প সংরক্ষণ করা।
বিষ্ণুপুরের পোড়া পোড়ামাটির আদলে এইগুলো কত সুন্দরভাবে গেটে তুলে ধরেছে। এগুলো দেখুন, গেটটাকে প্রদীপ জ্বলছে, কত সুন্দরভাবে আর্ট দিয়ে তুলে ধরেছে। চলুন আমি আজকের আপনাদের নিয়ে যাই এই আর্ট গ্যালারি, মানে দুর্গা আবার ফিরে এলো। একটা মায়ের মায়ের প্রতিমা রয়েছে, দুর্গা প্রতিমা, হিন্দুস্তান ক্লাব দু হাজার একুশ সালে এই মিউজিয়ামে এখানে আর্ট গ্যালারিতে রাখা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এই হিন্দুস্তান ক্লাব দু হাজার একুশে পুজো করেছিল, অসুরকে কিভাবে বধ করছে আর এক চালার ওপরে এই প্রতিমা সৃষ্টি করেছে। দেখুন কত সুন্দরভাবে হিন্দুস্তান ক্লাব দু হাজার একুশ। একটা দেখুন ইঞ্জিন রয়েছে, কত সুন্দরভাবে এটাকে গ্যালারিতে গ্যালারির প্রাঙ্গণে রেখে দিয়েছে।
কলকাতার বিখ্যাত দুর্গাপুজো কমিটিগুলোর প্রতিমা এখানে পাওয়া যায়, যা এক ভিন্ন অভিজ্ঞতা দেয়।
বৃক্ষও পেয়ে যাবেন। চেতলা অগ্রণী দু হাজার সতেরো সালে করেছে ভবস্তোষ সুতার, সেটাও দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে এই প্রতিমা, সেইটা এই মিউজিয়ামে স্থান পেয়েছে। এত সুন্দরভাবে এই প্রতিমা গড়ে তুলেছে দুর্গা প্রতিমা। যে দুর্গা প্রতিমাগুলো মানে খুব সুন্দরভাবে গড়ে তোলে সেইগুলো এখানে স্থান পেয়ে থাকে।
দু হাজার পঁচিশের এই প্রতিমা স্থান পেয়েছে আহিরিটোলার এই প্রতিমাটি। এই প্রতিমাটি স্থান পেয়েছে এসবিআই ঠাকুরপুকুর। কত সুন্দরভাবে গড়ে তুলেছে দেখুন। এই মিউজিয়ামের অনন্য করে তুলেছে। দুর্গাপুজো উপলক্ষে প্রতিমা সজ্জা ও কারুশিল্প সংরক্ষণ করা। মিউজিয়ামে শুধু শিল্পী নয়, শিল্পীরাও এখানে সমানভাবে উজ্জ্বল।
এখানে কত সুন্দরভাবে মা ফিরে এলো আইফেল টাওয়ারের মতন একখানা এ করা আছে, আয়রন পাইপ দিয়ে করা। আর কত সুন্দরভাবে মা ফিরে এলো লেখা আছে, এটা ঢোকার মুখেই কত সুন্দরভাবে গড়ে উঠেছে, এটা দেখলে মুগ্ধ হয়ে যাবে। এই কলকাতার মধ্যেই কত কিছু আছে ফ্রিতে দেখার, সেগুলো আমরা এখানে দেখি না, অথচ আমরা পয়সা খরচা করে অনেক দূর দূরান্তে চলে যাই। এখানে আসবেন, মনোরম পরিবেশে এগুলো দেখবেন, কত সুন্দরভাবে গড়ে উঠেছে দেখুন আইফেল টাওয়ারের মতন। দুর্গা ঠাকুর যেরকম নিয়ে যায় সেইটা একটা প্রস্তুতি তুলে ধরেছে এখানে।
এই দুর্গা মিউজিয়ামে বাঁকুড়া, বিষ্ণুপুর, তালড্যাংরা থেকে আনা টেরাকোটার কাজ রয়েছে গোটা মিউজিয়াম জুড়ে। দেখুন, গোটা মিউজিয়াম জুড়ে টেরাকোটার কাজ রয়েছে গোটা মিউজিয়ামটা জুড়ে। দেখুন কত সুন্দরভাবে এই হচ্ছে প্রবেশ পথ।
যে দুর্গা প্রতিমাগুলো এই মিউজিয়ামে স্থান পেয়েছে সেগুলো দেখুন কত অপূর্বভাবে গড়ে উঠেছে এই মিউজিয়ামে। হুম,
শীতের ছুটিতে এখানে এসে এই মিউজিয়ামে সময় কাটাতে পারেন।
কত সুন্দর কাজ করেছে লাইটিংয়ে, সেগুলো দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এই মিউজিয়ামে কোনো এন্ট্রি ফি নেই। এটা হচ্ছে আটাত্তর পল্লী, দু হাজার উনিশে করেছে প্রতিমা শিল্পী শ্রী অভিজিৎ ঘটক। দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে এই মূর্তি। মানে মায়ের বিসর্জন হয়, দুর্গা আবার ফিরে এলো, মানে এই মিউজিয়ামে স্থান পেয়েছে। এখানে যে দুর্গা প্রতিমা সত্যি মুগ্ধ করার মতন, সেগুলো এখানে এই মিউজিয়ামে স্থান পায়, এখানে তুলে ধরে রাখা হয়। এই মিউজিয়ামে আসবেন, এগুলো দর্শন করবেন। আপনারা অনেক পয়সা খরচা করে অনেক দূর দূরান্ত যান, কিন্তু কলকাতার কাছেই আশেপাশে আপনারা ঘুরে যেতে পারেন। হলো সন্তোষপুর লেকপল্লী দু হাজার কুড়িতে প্রতিমা শিল্পী সোমনাথ মুখার্জি। দেখুন কত সুন্দরভাবে ছোট্টর ওপরে গড়ে তুলেছে। আর আমাদের পশ্চিমবঙ্গে সত্যি হাতের কাজের কত মূল্য। আলিপুর আটাত্তর পল্লী,
পশ্চিমবঙ্গের প্রথম দুর্গা মিউজিয়াম। সারা বছর দুর্গা প্রতিমা দর্শন করতে পারেন।
বেহালার জিতেন্দ্র স্মৃতি সংঘ দু হাজার বাইশ। এটা এস এন রায় রোডে অবস্থিত এই ক্লাবটা। আর এটা অজন্তা থেকে আসতে এই ক্লাবে সুবিধা। দেখুন প্রতিমা শিল্পী স্বপন সরকার কত সুন্দরভাবে এই মূর্তি গড়ে তুলেছে। আহিরিটোলা সার্বজনীন দুর্গা উৎসব দু হাজার চব্বিশ সালে করেছে। দেখুন এক চালার ওপরে কত ছোট্টর ওপরে কত সুন্দরভাবে কাজ করে গড়ে উঠেছে। মা অসুরকে পায়ে পা রেখে বধ করছে।
এটা হলো ভবানীপুর পঁচাত্তর পল্লী এই প্রতিমাটা। এটা হচ্ছে প্রতিমা শিল্পী হচ্ছে বিমান সাহা। এটা দু হাজার সতেরো। এখানে যেসব প্রতিমা স্থান পেয়েছে মানে সত্যি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এখানে আসবেন, দর্শন করবেন। মিউজিয়ামে কত সুন্দর সুন্দর যে হাতের কাজ তুলে ধরা হয়েছে।
বাঙালির সবচেয়ে বড় উৎসবের শিল্পী ও সংস্কৃতিকে সারা বছর ধরে বাঁচিয়ে রাখা বড়িশা ক্লাব করেছে এই প্রতিমা।
এটা বেহালা শখের বাজারে অবস্থিত এই ক্লাবটা, এই মূর্তিটা। এটা চুয়াত্তর পল্লী খিদিরপুর এই প্রতিমা করেছে নির্মল মল্লিক। দেখুন ঘটের মতন করে দিয়ে প্রতিমাটাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। তার ওপরে অসুরের ওপরে বিরাজ করছে মা, আর হচ্ছে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, তারপরে কার্তিক। এ এক অবর্ণনীয়ভাবে মানে দেখার মতন চোখে। এখানে এলে দেখবেন খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে এবং মনোরম পরিবেশ, মুক্ত বায়ুও পেয়ে যাবেন। সকালবেলা সকাল সকাল চলে আসবেন। এই জানবাজার সম্মিলিত কালী পুজো সমিতি, জানবাজার সম্মিলিত কালী পুজো সমিতি, তারা এই দুর্গা প্রতিমা গড়ে তুলেছে। দেখুন দুর্গা নিয়ে আসছে কাঁধে করে, সেইটা এখানে কত সুন্দর দেখে মনে হচ্ছে পুরো পাথরের, কত সুন্দরভাবে গড়ে তুলেছে এরা। এটা হলো নপাড়া দাদাভাই সংঘ। এটা বরাহনগরের শিল্পে দু হাজার তেইশে প্রতিমা শিল্পী। এক অন্য মাত্রায় এই দুর্গা প্রতিমাকে তুলে ধরা হয়েছে। দেখুন গণেশ নমস্কার করছে, সবাই নমস্কার জানাচ্ছে, স্বাগতম। আর মা দুর্গা এখানে আশীর্বাদ জানাচ্ছে। আর দুধারে সিংহবাহিনী বিরাজ করছে। এটা কত সুন্দরভাবে নোয়াপাড়া নপাড়া দাদাভাই সংঘ। এরা নপাড়া স্টেশন, মেট্রো স্টেশন থেকে এই ক্লাবে চলে যাওয়া যায়। এটাও নপাড়া দাদাভাই সংঘ, শিল্পী হচ্ছে গৌরাঙ্গ কুইলা।
এ এক অভিনব এ নপাড়া। চাঁদমালার ওপরে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, আর এখানে সিংহের ওপরে বসে রয়েছে মা দুর্গা। সত্যি এখানে দেখার মতন এই প্রতিমা, এক অভিনব আছে, অভিনব। এইটা হলো গলফগ্রিন শারদোৎসব কমিটি দু হাজার বাইশ, প্রতিমা শিল্পী স্বরূপ নন্দী। এটা দেখুন পুরো মানে সোলারের কাজে এবং কিছু কাঠের শিল প্লাইউড দিয়ে এই প্রতিমাটাকে গড়ে তুলেছে কত সুন্দরভাবে। দেখুন এখানে গণেশের মূর্তি দেখুন, গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, দেখে মুগ্ধ হয়ে যাবেন। এটা তৈরি করেছে দু হাজার বাইশে।
ফ্রান্সের আইফেল টাওয়ারের আদলে এই টাওয়ারটা তৈরি করেছে কত সুন্দরভাবে। বাঁকুড়া বিষ্ণুপুরের টেরাকোটার আদলে এই মিউজিয়ামের বাইরের অংশগুলো সব কাজ গড়ে তোলা হয়েছে।
সুন্দরভাবে কাজ করে গড়ে উঠেছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। এ একটা মূর্তি দেখুন কত সুন্দরভাবে।
মূলত পুজোর পরের দিনগুলি প্রতিমা বিসর্জনের কারণে বিষণ্ণ বোধ করেন, তাদের জন্য এই মিউজিয়াম একটি সান্ত্বনা, যেখানে তারা বছরের যে কোনো সময় পুজোর আমেজ অনুভব করতে পারেন। এখানে প্রবেশ বিনামূল্যে এবং ছবি তোলারও অনুমতি রয়েছে। যেহেতু জাদুঘর এ প্রতিমাগুলি স্থায়ীভাবে রাখা থাকে, দর্শনীয় বছরে যে কোনো সময় মায়ের দর্শন করতে পারেন এবং এর নাম রাখা হয়েছে মা আবার ফিরে এলো। শৌচালয়, টয়লেট ইউনিট পাঁচ টাকা। সেরা দুর্গা প্রতিমাগুলো সংরক্ষণ করা এই মিউজিয়ামের প্রধান লক্ষ্য। হকার প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ।
নমস্কার বন্ধু, আজ আপনাদের রবীন্দ্র সরোবর লেকে তিন নম্বর গেট দিয়ে এখানে মা আবার ফিরে এলো, দুর্গা আবার ফিরে এলো। একটা মিউজিয়াম আছে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এখানে আসতে গেলে আপনারা এসডি ফোর তারপরে ওয়ান বি করে লেক কালীবাড়ি নেবে দু পায়ে হেঁটে চলে আসতে পারে। আর সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনারা এখানে আসবেন শিয়ালদা দিয়ে বজবজ লোকালে উঠে লেক লেক গার্ডেন্সে নেবে আপনারা বলবেন যে রবীন্দ্র সরোবর লেক তিন নম্বর গেট হচ্ছে মা আবার ফিরে এলো একটা দুর্গা মিউজিয়াম বললে যে কেউ দেখিয়ে দেবে। তা এই আমি মিউজিয়ামটাকে আজকে তুলে ধরলাম কত সুন্দরভাবে এখানে যে কলকাতায় দুর্গা পুজো হয়ে থাকে, যে যে প্রতিমাগুলো বিসর্জন দেওয়া হয় না এখানে স্থান পায়। তাই খুবই মানে যার এই এগুলো একটা মিউজিয়াম গড়ে তুলেছে খুব সুন্দরভাবে। তা আমি বলবো এটা দেখে যদি ভালো লাগে লাইক করবেন, আর যত শেয়ার করবে লোকে জানতে পারবে যে রবীন্দ্র সরোবরে দুর্গা আবার ফিরে এলো বা মা আবার এলো। তা আসবেন। আর এখানে খোলা, এটা খোলা থাকে সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকে। এখানে কোনো এন্ট্রি ফি নেই, এখানে ফ্রি এন্ট্রি, ফ্রিতে। আর কত মনোরম পরিবেশে এসে আপনারা এটা দর্শন করতে পারেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আর বলবো যে এখন এই মিউজিয়ামে শীতকালে এসে দর্শন করতে পারেন। যারা বাইরে যে যাওয়ার যাদের অল্প খরচায় এখানে আসতে পারেন স্থানীয় এদের। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা।